সকালে উঠেই বাসি গাজা। তারপর জেব্রা গন্ডার সজারু শুকর হনুমান যাকে পাবে তাকেই শিকার করে খেয়ে ফেলবে এটা এমন উপজাতি যে সকালে উঠেই পুরুষক কিংবা মহিলা গাজা লাগবেই হাত যাবে উপজাতি এরা মূলত খাদ্যের জন্য মধু কন্দ ফল এবং বিশেষ করে শুষ্ক মৌসুমে মাংস খায় বানর হরিণ ছাগল জেব্রা গন্ডার সজারু শুকর সহ আরো নানা প্রাণী খেয়ে থাকে মূল কথা হল যেদিন যে প্রাণী পাবে সেদিন সেটাই তাদের খাবার এগুলো রান্না করে নয় পুড়িয়ে খায় কিন্তু কিছু খাবার তারা রান্না করে খায় তার মধ্যে গরুর মাংসের স্যুপ বানরের স্যুপ এবং গাছের শিকড় অন্যতম এই আদিবাসীদের জীবনের লক্ষ্য খুবই সোজা সকালে ওঠো সারাদিন শিকার করে খাও রাতে ঘুমিয়ে পড়ো এতটুকুই শুধু যে পুরুষ শিকারে বা খাবারের সন্ধানে বের হয় তা না মহিলারাও যায় এই এলাকাটি ওল্ডুবাই গিরিখাত এবং লায়োটলির কাছে অবস্থিত প্রাক ঐতিহাসিক প্রমাণ ইঙ্গিত করে যে শিকারী সংগ্রহক সম্প্রদায়গুলি এই অঞ্চলে কমপক্ষে পঞ্চাশ হাজার বছর ধরে বাস করছে হাজ্জা জনগণ ঐতিহ্যগতভাবে প্রায় বিশ থেকে তিরিশ জন লোকের ব্যান্ড বা ক্যাম্পে বাস করে তাদের সামাজিক কাঠামো সমতাবাদী এবং অশ্রেণীবদ্ধ এদের থাকার ঘর সাধারণত কিছু গাছ গাছের লতা পাতা এবং ঘাস দিয়ে তৈরি করে এরা তীর্ধনুক দিয়ে শিকার করে শিকার করা প্রাণীর চামড়াগুলো বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে তার মধ্যে ছদ্মবেশ ধরতে এবং রাতে ঘুমানোর সময় কম্বল হিসাবেও ব্যবহার করে রাতে খুব ঠান্ডা লাগলে এরা ঘরেই আগুন জ্বালিয়ে নিজের শরীর গরম করে এই লোকটি এই গ্রামের লিডার এর নাম উচ্চারণ করার ক্ষমতা আমারও নেই নিজেরাই শুনে নিন হ্যাঁ এটাই এনার নাম তীরধনুক একমাত্র গুরুত্বপূর্ণ মাধ্যম যেটি দিয়ে তারা শিকার করে তাই সর্বপ্রথম সেটি ঠিক আছে কিনা তা ঠিক করে নেয়া যে তীরগুলো বাঁকা থাকে সেগুলোকে আগুনের তাপ দিয়ে দাঁতের মাধ্যমে সোজা করে নেয় এরা সবাই নিজের তীর নিজেই তৈরি করে যেহেতু ইনি গ্রামের লিডার তাই গ্রামের শিকারীরা সকালে উঠেই লিডারের সাথে দেখা করতে আসে শিকারে যাওয়ার আগে সবাই একসাথে ধূমপান করে এরা বিশেষ ধরনের গাঁজা সেবন করে তারা মনে করে শিকারের আগে গাঁজা খেলে তাদের টার্গেট আরও ভালো হবে এবং খুব দ্রুত শিকার করতে পারবে তাই এরা সকাল সকাল প্রচুর পরিমাণে গাঁজা সেবন করে এদের গাঁজা সেবন করার ধরন একেবারেই আলাদা এরা কুরাল ব্যবহার করে মধু কাটার জন্য তাই শিকারে যাওয়ার আগে কুরাল ধার করে নেয় কুরাল ধার করার জন্য পাথরের ব্যবহার করে এখন তারা শিকারে যাওয়ার জন্য প্রস্তুত এদের প্রত্যেকেই তীর চালাতে অনেক পারদর্শী তারা কোনো প্রাণী শিকার করলে সর্বপ্রথম সেটিকে রান্না করার জন্য জায়গা খুঁজে বের করে তারপর সেখানে প্রাণীটিকে পুড়িয়ে সবাই কিছু মাংস খায় এবং বাকিটা তাদের পরিবার ও গ্রামের মানুষদের জন্য নিয়ে যায় এদের মধু সংগ্রহ করার পদ্ধতি আরো আশ্চর্যজনক গাছে কান লাগিয়ে মৌমাছির সন্ধান করতে থাকে যখন নিশ্চিত হয় এখানে মৌমাছি আসে তখন একজন আগুন জ্বালানো শুরু করে আর অন্যজন গাছ কাটার কাজে লেগে পড়ে

গ্রীষ্মকালে নদী শুকিয়ে গেলে এরা পানি পানের জন্য মাটির নিচ থেকে পানি খুঁজে বের করে এবং সেগুলোকে সংগ্রহ করে এই উপজাতিতে বিশেষ এক ধরনের উৎসব পালন হয় যেখানে তারা নিজেদের তৈরি বিশেষ গানে নাচে